Hello everyone, আশা সবাই খুবই ভালো আছেন and welcome to another brand new video. আজকে দীর্ঘ অনেক দিন পর একটা রিভিউ পাবলিশ করছি। তো এখন থেকে আসলে চেষ্টা করব রিভিউ রেগুলার পাবলিশ করার, কারণ আমার মাঝখানে ফোন ছিল না, নতুন ফোন পারচেস করেছি এবং এখন মোটামুটি ইচ্ছা আছে রিভিউটা কন্টিনিউ করার। সো আজকে আমরা একটা স্পেশাল পারফিউম নিয়ে কথা বলবো। স্পেশাল বলছি কারণ পারফিউমটা রিভিউ এখনও করা হয়নি অ্যান্ড পারফিউমটা খুবই পপুলার, স্পেশালি ইয়াং জেনারেশনদের সবার মাঝে। পারফিউমটা হচ্ছে Versace Eros। এখন Versace Eros প্রাইস প্রায় কত, আট হাজার নয় হাজার টাকা সামথিং এরকম। ইডিপি কনসেন্ট্রেশনটা, not EDT. এখন এত টাকা দিয়ে আসলে সবার থাকে না সামর্থ্য, খুবই স্বাভাবিক। এটার অল্টারনেটিভ কি হতে পারে বাংলাদেশে? এখন আপনি ইন্সপায়ার্ড যে পারফিউম সেল হচ্ছে যে পরিমাণ মুড়ি মুরকির মতো, সেখানে আসলে কোয়ালিটিফুল জিনিস খুঁজে পাওয়াটা খুবই টাফ। এবং আমি নিজেও আসলে পারফিউম Inspired perfume review করছি না থার্ড পার্টি ব্র্যান্ডগুলোর। এটা সব থেকে বড় একটা কারণ হচ্ছে আমার প্রথম পরিচয় একজন রিভিউয়ার। সো বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, রিভিউয়ারদেরকে হচ্ছে ভালো প্রোডাক্ট পাঠায়, দেন হচ্ছে আপনার যারা যারা ক্লায়েন্ট আছে ক্লায়েন্টদেরকে হচ্ছে সেম প্রোডাক্ট পাঠায় না। তো যার কারণে একজন রিভিউয়ার হিসেবে আমি যখন একটা প্রোডাক্ট রিভিউ করব, রেকমেন্ড করব, এটা আমার উপর একটা দায়ভার থাকে আমি কি রেকমেন্ড করছি বাকি দশজনকে। এখন ব্র্যান্ড যদি সেটা স্ট্যাবলিশ এস্টাবলিশ কোনো ব্র্যান্ড না হয়, ঠিক আছে, এবং যদি সেটা সে প্রোভাইড করতে না পারে, তখন কিন্তু দায়ভারটা আমার উপর আসবে। কারণ আপনি আপনি আমার রিভিউ দেখে কিন্তু একটা পারফিউম পারচেস করছেন, একটা সার্টেন অ্যামাউন্টের টাকা খরচ করছেন। তো এই যে বিষয়টা, এই প্রবলেমটার কারণে আমি আসলে কোনো ইন্সপায়ার্ড বা ক্লোন পারফিউম হাউসের রিভিউ করছি না আজকে দীর্ঘ অনেক মাস। বাট আমি শুধু রিভিউ করছি এখন যে স্ট্যাবলিশ ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো অ্যান্ড হচ্ছে আমার নিজের যে পারফিউম ব্র্যান্ড আছে, পারফিউম হাউসটা আছে সো ফ্রেগ্রেন্স, সেই সো ফ্রেগ্রেন্সের কিছু পারফিউম নিয়ে আজকে আমি সো ফ্রেগ্রেন্সের SO CRAZE নিয়ে কথা বলবো, যেটা specially Versace Eros eau de parfum বা হচ্ছে ইডিপি কনসেন্ট্রেশনের একটা খুবই চমৎকার অল্টারনেটিভ। যদি আপনি Versace Eros যে like mint, green apple and হচ্ছে উডি স্মেলটা পছন্দ করেন, তাহলে এটা আপনার কাছে অনেক ভালো লাগবে। সো প্রথমত একটু প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি। এই পারফিউমটার five M L, which means হচ্ছে স্যাম্পল ইউনিটের প্রাইস হচ্ছে শুধুমাত্র দুইশো সত্তর টাকা, পাঁচ মিলি সাইজ। অ্যান্ড আপনি এই পাঁচ মিলি সাইজ থেকে হাতে গোনা পঁচাশিটা স্প্রে করতে পারবেন এক্স্যাক্টলি। অ্যান্ড থার্টি এম এল এর প্রাইস হচ্ছে কত, এক হাজার একশো নব্বই টাকা, তার মানে হচ্ছে বারোশো টাকা। অ্যান্ড থার্টি মিলি থেকে আপনি এক্স্যাক্টলি প্রেশারাইজড অ্যাটোমাইজার হওয়া সত্ত্বেও দুইশো ত্রিশ থেকে দুইশো চল্লিশটা স্প্রে করতে পারবেন। তো এখন দৈনিক আপনি যদি দশটা করে স্প্রে করেন তাহলে আপনার কয়দিন যাবে আপনি একটা এস্টিমেট আইডিয়া পেয়ে যাচ্ছেন এখানে। অ্যান্ড থার্টি এম এল বটলের কিন্তু কোয়ালিটি একদম টপ নচ, এখানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। কারণ সো শুধু পারফিউম সেল করছে না, সো একটা এক্সপিরিয়েন্স সেল করার লাইক মাইন্ডসেট নিয়ে আছে। আপনি একটা পারফিউম যখন হাতে নিয়ে স্প্রে করবেন, এই যে এক্সপিরিয়েন্সটা, এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান্ড হচ্ছে সাথে পারফিউমের ব্লেন্ড কোয়ালিটি। সো এখন কথা বলা যায় পারফিউমটার Notes breakdown, scent profile, longevity, overall সব কিছু কেমন। সো এটা হচ্ছে বটল, ঠিক আছে? এটা হচ্ছে বটল, খুবই চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার একটা like thirty M L bottle and সামনে খুবই সুন্দর স্টিকার লাগানো আছে SO CRAZE thirty M L. এটা একটা solid wooden cap by the way, ঠিক আছে? অ্যান্ড উপরে হচ্ছে ব্র্যান্ড নেমটা এনগ্রেভ করা আছে। প্রেশারাইজড অ্যাটোমাইজার, প্রতিটা স্প্রে আপনি করে আপনার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এখন কথা বলা যায় পারফিউমটার সেন্ট প্রোফাইল বা স্মেল কীরকম। পারফিউমটা যখন আপনি স্প্রে করবেন, পারফিউমটা যদি অফিসিয়াল নোট নোটস ব্রেকডাউন আমরা দেখি, তাহলে পারফিউমটার টপ নোটসে আছে mint, apple, lemon, mandarin orange. Middle নোটসে আছে ambroxan, geranium and clary sage, and base নোটসে আছে vanilla, cedarwood, sandalwood, bitter orange, patchouli and leather. এখন এই পারফিউমটা থেকে আমি পার্সোনালি এতগুলো নোট কখনো বুঝতে পারি না, অ্যান্ড আমার মনে হয় মেজরিটি মানুষ নোটসগুলো আসলে বুঝতে পারবে না, বাট কিছু নোট খুব ইজিলি ধরা যায় এবং এই পারফিউমটার বেসিক্যালি হচ্ছে নোটগুলো ওই সবসময় আপনাকে স্মেলটা প্রোভাইড করবে। সেটা হচ্ছে পারফিউমটা যখন আপনি স্প্রে করবেন, একটু স্প্রে করে কথা বলা যায়, ঠিক আছে ভাই? প্রেশারাইজড অ্যাটোমাইজার, সো কোনো কম্প্রোমাইজ হবে না। পারফিউমটা স্প্রে করার সাথে সাথে আপনার যেটা প্রথমে হিট করবে, খুবই লাইক চমৎকার গ্রিন অ্যাপেল। কোনো ধরনের কোনো অ্যালকোহল ব্লাস্ট নেই, কোনো ধরনের কোনো হার্শনেস নেই, খুবই স্মুথ একটা ব্লেন্ড, যেটা আপনি ডিজাইনার বা খুবই ভালো ভালো যে মিডল ইস্টার্ন পারফিউমগুলোর থেকে আপনি পেতেন, এক্স্যাক্টলি সেম ব্লেন্ড আপনি বাংলাদেশে একটা ব্র্যান্ড থেকে পাচ্ছেন। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। সো ওপেনিংটা ড্যাম খুবই সুন্দর, সলিড একটা ঠান্ডা গ্রিন অ্যাপেল। মানে গ্রিন অ্যাপেলটা আপনার মনে হবে হচ্ছে ফ্রিজ থেকে বের করেছে। অ্যান্ড এই গ্রিন অ্যাপেলের সাথে এখান পেছনে, গ্রিন অ্যাপেলের পেছনে একটু মিন্টের যে আভাস, এটা আস্তে আস্তে ভেসে ওঠে এবং পাঁচ থেকে দশ মিনিট পর এটার যে গ্রিন অ্যাপেলটা সেটা কিছুটা ফেড আউট হয়ে যাবে। অ্যান্ড ফেড আউট হয়ে এটার মধ্যে যে মিন্ট, মিন্ট হচ্ছে খুবই সুন্দর প্রমিনেন্ট হয়ে যাবে। অ্যান্ড এই গ্রিন অ্যাপেল অ্যান্ড মিন্ট এই দুইটাই কিন্তু আপনার মনে হবে একটা কুলিং ইফেক্ট আপনাকে দিচ্ছে। এটা অনেকটা হচ্ছে লাইক ফ্রিজ থেকে যদি আপনি গ্রিন অ্যাপেল অ্যান্ড মিন্ট বের করেন, বের করে লাইক ক্লোজলি স্নিফ করেন, তাহলে যেরকম একটা স্মেল পাওয়ার কথা, এক্স্যাক্টলি আপনি খুবই সুন্দর চমৎকার একটা গ্রিন অ্যাপেল অ্যান্ড মিন্টের ঠান্ডা ঠান্ডা একটা ভাব পাবেন, যেটা একে তো হচ্ছে খুবই রিফ্রেশিং, আপনাকে একটা লাইক আপনি টায়ার্ড থাকলে আপনাকে একটা রিফ্রেশমেন্ট প্রোভাইড করবে। ইয়েস, এখন খুবই সুন্দর আস্তে আস্তে যে গ্রিন অ্যাপেলের যে সুইটনেসটা সেটা ফুটে উঠছে এখানে, একই সাথে এটার যে মিন্ট, মিন্টটা গ্রিন অ্যাপেলের সাথে অ্যাড হয়ে খুবই সুন্দর একটা প্লেজেন্ট একটা স্মেল প্রোভাইড করছে। এখন এই যে স্মেলটা, এটা যত সময় যাবে মিন্ট যে বিষয়টা এখানে আছে, মিন্ট, ঠিক আছে, খুবই ঠান্ডা কুলিং মিন্ট, এটা হচ্ছে প্রমিনেন্ট হবে। মিন্টের সাথে এখানে সিডারউডের যে একটা উডি টাচ, ঠিক আছে, মিন্ট সাথে হচ্ছে উড, এই দুটা জিনিস মিলে খুবই সুন্দর একটা মিন্টি উডি একটা স্মেল আপনাকে প্রোভাইড করবে। স্যান্ডালউড এখানে আছে খুবই সামান্য পরিমাণে, যদি আপনি অরিজিনালটা স্নিফ করে থাকেন, অরিজিনালের স্যান্ডেলউডের পরিমাণটা কিছুটা বেশি, বাট আমারটাতে হচ্ছে সিডারউডের পরিমাণ কিছুটা বেশি। জাস্ট পার্থক্য হচ্ছে এখানে। আর একটা পার্থক্য হচ্ছে আপনার অরিজিনালটার মধ্যে যে গ্রিন অ্যাপেল গ্রিন অ্যাপেলের যে ওপেনিংটা, ঠিক আছে, মিন্টের যে ওপেনিংটা, সেটা অনেক বেশি অথেন্টিক মনে হয়। আমার এটা যে মিন্ট, এটার আপনার অনেকটা মনে হতে পারে স্প্রাইটের একটা হচ্ছে এখন ড্রিঙ্কস পাওয়া যায় স্প্রাইট মিন্ট। তো ওই স্প্রাইট মিন্ট যদি আপনি খান, খাওয়ার সময় যদি আপনি একটু স্নিফ করেন, ওটার যে মিন্টের যে কিকটা, যেটা অনেকটা বলা হচ্ছে টুথপেস্টের মিন্ট, ক্লোজ আপ থেকে শুরু করে বিভিন্ন টুথপেস্ট আছে যেখানে আসলে মিন্ট ব্যবহার করা হয়। সো ওখানে যে মিন্টের যে স্মেলটা যেরকম, এখানের স্মেলটা কিন্তু অনেকটা সেরকম। এটা একদম অথেন্টিক র মিন্টের স্মেল না, ঠিক আছে? বাট ওই যে বললাম কুলিং যে এফেক্টটা, ওটা আপনি পাবেন। জেনুইনটার মধ্যে কিন্তু আবার অথেন্টিক যে মিন্টের স্মেলটা, মানে আপনার মনে হবে হচ্ছে আপনি একদম সদ্য পুদিনা হচ্ছে হাতের ডলা দিয়ে স্নিফ করছেন। সো লাইক অথেন্টিক যে স্মেলটা ওটা আপনি পাওয়া যায়। বাট আমারটাতে হচ্ছে সো ক্রেজের মিন্টটা হচ্ছে কিছুটা একটু টুথপেস্ট বা হচ্ছে ক্যান্ডি লাইক মিন্ট, ঠিক আছে? তো এটা উডি অ্যান্ড মিন্টি যে মানে কম্বিনেশনটা, এটা মোটামুটি আপনাকে একদম ড্রাই ডাউন পর্যন্ত প্রোভাইড করবে। তাছাড়া এটার মধ্যে তেমন বেশি কিছু নেই। সো এই পারফিউমটার ওভারঅল যদি একটা সামারি করি, ওপেনিংয়ে খুবই সুন্দর একটা আপনি গ্রিন অ্যাপেলের কিক পাবেন, যেটা আপনাকে একটা এনার্জেটিক ফিল দেবে, সাথে হচ্ছে মিন্ট। অ্যান্ড মিডল নোটসে যখন এটা চলে যাবে, মিডল নোটস থেকে আপনি এটাতে খুবই সুন্দর একটা মিন্ট অ্যান্ড উডের, like wood, cedar wood, mint and woody notes মিলে খুবই সুন্দর একটা স্মেল প্রোভাইড করবে, যেটা মোটামুটি লিনিয়ার, এটা একদম ড্রাই ডাউন পর্যন্ত থাকবে। এখন প্রশ্ন হচ্ছে পারফিউমটা কতক্ষণ লাস্ট করে? আহ বাংলাদেশের এখন যে হাই হিট, এই হাই হিটে আসলে পারফিউম লাস্ট করে না বললেই চলে। আমি সবাইকে রেকমেন্ড করবো দশ থেকে পনেরোটা স্প্রে করার জন্য ফ্যাব্রিকে, তাহলে আপনি মোটামুটি এক থেকে দেড় ঘন্টার একটা লাইক অ্যাভারেজ অথবা অ্যাভারেজ একটা প্রজেকশন পাবেন। লংজিভিটি হচ্ছে ফ্যাব্রিকে four hours, four to five hours হচ্ছে ম্যাক্সিমাম। হয়তো আপনি যদি রুমে থাকেন, ঠিক আছে, এয়ার কন্ডিশন রুমে থাকেন, সেক্ষেত্রে লংজিভিটি কিছুটা বাড়তি থাকবে, ঠিক আছে। বাট যদি আপনি এটা স্প্রে করে একদম ঠান্ডা গরমে দৌড়াদৌড়ি করেন, তাহলে এটা তিন চার ঘন্টার মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। বাট ট্রাস্ট মি, তিন চার ঘন্টা যতক্ষণ থাকবে এটার স্মেলটা এত সুন্দর, এটার ব্লেন্ড এত সুন্দর, এটা আপনাকে একটা ভালো ফিল দেবে, ভালো ফিল করাবে যে আপনি একটা ভালো কিছু ব্যবহার করেছেন, ঠিক আছে। মানে বাংলাদেশি ব্র্যান্ড হিসেবে আবার নাক ছিটকানোর কিছু নেই ভাই, কি ক্লোন পারফিউম না, এটার কোয়ালিটি, এটার যে মেকিং যে প্রসেসটা, ঠিক আছে, এগুলো ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করে হচ্ছে বানানো হচ্ছে। আমি চাইলে হয়তো বা এখন প্রোডাক্টগুলো বাইরে এক্সপোর্ট করতে পারবো, অ্যান্ড আমার খুবই ইচ্ছা আছে, প্ল্যান আছে, সেই হিসেবে কাজ চলছে প্রোডাক্টগুলো বাইরে এক্সপোর্ট করার, ঠিক আছে। বাংলাদেশে একটা ব্র্যান্ড বাইরে প্রোডাক্ট সেল করবে, সেটা বড় একটা অ্যাচিভমেন্ট, বাট হবে ডেফিনেটলি, কারণ আমি সেই কোয়ালিটি এখানে মেনটেন করার চেষ্টা করছি।
সো লংজিভিটি হচ্ছে four to five hours maximum. বাইরে গেলে তিন চার ঘন্টার মধ্যে এটা ভ্যানিশ হয়ে যাওয়ার কথা, অ্যাটলিস্ট আমি আমার এক্সপিরিয়েন্সে পেয়েছি। ইনডোর সিচুয়েশন এটা আপনাকে চার পাঁচ ঘন্টা খুবই সুন্দর একটা লংজিভিটি প্রোভাইড করবে এবং সলিড এক থেকে দেড় ঘন্টার একটা প্রজেকশন। প্রথম চল্লিশ পঞ্চাশ মিনিট খুবই ভালো লেভেলে প্রজেক্ট করবে, এরপর প্রজেকশনটা কমে আসবে, এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে। পারফিউমটা কাদের ভালো লাগবে? পারফিউমটা ভালো লাগবে হচ্ছে স্পেশালি যারা ইয়াং, যারা মাত্র পারফিউম ব্যবহার করা শুরু করেছেন, পারফিউমের এই যে জগৎ গেমটা আছে এখানে আপনি ঢুকেছেন, প্রবেশ করেছেন, তাদের কাছে এটা খুবই বেশি ভালো লাগবে, কারণ এটা একটা সেফ, একটা প্লেফুল পারফিউম। এটা সুইটেবল হচ্ছে কোথায়? আপনি চাইলে অফিসে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে রেগুলার ডে টু ডে লাইফে আপনি ভার্সিটিতে যাচ্ছেন ব্যবহার করতে পারেন, স্কুলে ব্যবহার করতে পারেন, আপনি পার্টিতে ব্যবহার করতে পারেন। এই পারফিউমটা আসলে এমন কিছু না যেটা শুধুমাত্র পার্টির জন্যই ব্যবহার করতে হবে, মানে আমার পার্সোনালি মনে হয়, কারণ পারফিউমটা যেহেতু রিফ্রেশিং টাইপসের, লাইক মিন্ট, গ্রিন অ্যাপেল, এগুলো তো রিফ্রেশিং ইনগ্রেডিয়েন্টস, রাইট? অ্যান্ড সাথে একটু উডি টাচও আছে যাতে একটু পারফিউমটা একটু ধরে রাখা যায়। তো এটা আপনি সারা বছর যে কোনো সিচুয়েশনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? বাট হয়তো একটু প্লেফুল যেহেতু স্মেলটা, একটু পার্টি হ্যাং আউট করতে গেলে তখন একটু বেশি ভালো লাগবে, বাট তাছাড়া আমার মনে হয় এটা সারা বছর ব্যবহার করার মতো পারফিউম। সো পারফিউমটা পারচেস করতে হলে অবশ্যই সো ফ্রেগ্রেন্সের Official Facebook Page অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। অ্যান্ড অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে কনফার্ম করতে হবে। অ্যান্ড আপনি টেনশন ফ্রি থাকতে পারেন, কারণ আপনার পারফিউমটা যখন অর্ডার করছেন আপনি আমার সাথে কথা বলছেন এবং আপনার টাকাটা আমি রিসিভ করছি, আমার অপরিবর্তে অন্য কেউ রিসিভ করছে না। সো টাকাটা হচ্ছে একদম অক্ষত আছে, এটা আপনি টেনশন ফ্রি থাকতে পারেন। সো এই ছিল আজকের রিভিউ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো করতে হবে এবং শেয়ার করতে হবে যদি আপনি পারফিউমটা ভালোবাসেন এবং বাকিদেরও জানাতে চান। বাকিটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই। এবং সবসময় মনে রাখবেন, স্মেলিং গুড is mandatory.